নমস্কার বন্ধুরা, Tathya Bondhu ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তোমাদের জন্য গুরুত্বপূর্ণ একটা আপডেট রয়েছে। এসএসসি অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশনের গুরুত্বপূর্ণ একটা নোটিশ পাবলিশ করা হয়েছে। তোমাদের ফাইনাল ভ্যাকান্সি একটা রিক্রুটমেন্টে পাবলিশ হয়েছে এবং ফাইনাল ভ্যাকান্সির মধ্যে তোমাদের কোন কোন ডিপার্টমেন্টে কোন কোন পোস্টে ক্যাটাগরি ওয়াইজ কত ভ্যাকান্সি আছে সেই সংক্রান্ত তালিকা প্রকাশ করে দিল স্টাফ সিলেকশন কমিশন বা সেন্ট্রাল গভর্নমেন্টের এসএসসি। তো আজকের ভিডিওতে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করে দিও, অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপডেটটি অন্যদেরকেও জানিয়ে দিও। আর সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি Government of India Staff Selection কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ S S C dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পরে দেখো তোমাদের এখানে নোটিশ বোর্ড সেকশনটাই দেখতে পাচ্ছ, আজকের ডেট নিউ বলে লেখা আছে দশই ডিসেম্বর দু হাজার চব্বিশ। Final vacancies of junior engineer civil mechanical and electrical examination twenty twenty four. এখানে তোমাদের পাশে পিডিএফ এর লিঙ্ক দেওয়া আছে, এখানে ক্লিক করে তোমরা অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করতে পারবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে final vacancies of junior engineer civil mechanical and electrical examination twenty twenty four. তো এখানে তোমাদের বাঁদিকে রয়েছে সিরিয়াল নাম্বার, তারপরে তোমাদের ডিপার্টমেন্ট অর অর্গানাইজেশন অর অফিসের নাম রয়েছে, তারপরে তোমাদের পোস্টের নাম, তারপরে S C S T O B C E W S U R vacancy পরপর আছে, তারপরে টোটাল ভ্যাকান্সি এবং তারপরে তোমাদের পিডাব্লিউবিডির মধ্যে O H double H other P W D এগুলো তোমাদের পরপর মেনশন করা আছে, ঠিক আছে। তো এখানে সিরিয়াল নাম্বার একে বলা হয়েছে বিআরও বা বর্ডার রোডস অর্গানাইজেশন, যেখানে শুধুমাত্র পুরুষরা অ্যাপ্লাই করতে পারবে। এখানে জুনিয়র ইঞ্জিনিয়ার সিভিল পোস্টে এসসি ক্যাটাগরি চুরাশিটা ভ্যাকান্সি, এসটিতে চল্লিশটা, ওবিসি একশো পঞ্চাশটা, ইডব্লিউএস তিপ্পান্নটা, ইউআর একশো ছাপ্পান্নটা, সব মিলে কিন্তু চারশো তিরাশিটা ভ্যাকান্সি আছে। তারপরে বলা হয়েছে বিআরওতে এখানে junior engineer electrical and mechanical এই পোস্টের জন্য শুধুমাত্র পুরুষরা অ্যাপ্লাই করতে পারবে। মোট একচল্লিশটা ভ্যাকান্সি আছে, নটা এসসির জন্য, দুটি ইডব্লিউএস এবং তিরিশটা ইউআরের জন্য। তারপরে তিন নাম্বার রয়েছে সেন্ট্রাল ওয়াটার কমিশন, যেখানে জুনিয়র ইঞ্জিনিয়ার মেকানিক্যাল পোস্টে মোট বারোটা ভ্যাকান্সি আছে, নটা ইউআরের জন্য, একটা ইডব্লিউএস, একটা ওবিসি, একটা এসসি ক্যাটাগরির জন্য। চার নাম্বার সেন্ট্রাল ওয়াটার কমিশনে জুনিয়র ইঞ্জিনিয়ার সিভিল পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, এখানে মোট একশো কুড়িটা ভ্যাকান্সি আছে, এসসি উনিশটা, এসটি ছটা, ওবিসি উনচল্লিশটা, ইডব্লিউএস বারোটি এবং ইউআর চুয়াল্লিশটা। তারপরে পাঁচ number central public works department, যেখানে জুনিয়র ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল পোস্টে বলা হয়েছে বিরানব্বইটা ভ্যাকান্সি, ইউআরএ চল্লিশটা আছে, তারপরে ইডব্লিউএস নটা, ওবিসি চব্বিশটা, এসটি ছটা আর এসসি তেরোটা ভ্যাকান্সি আছে। এরপর ছয় নম্বরে বলা হয়েছে সেন্ট্রাল পাবলিক ওয়ার্কস ডিপার্টমেন্টের আন্ডারে জুনিয়র ইঞ্জিনিয়ার সিভিল পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, এখানে টোটাল ভ্যাকান্সি দুশো ছয়টা, এর মধ্যে ইউআর ছিয়াশিটা, ইডব্লিউএস কুড়িটা, ওবিসি পঞ্চান্ন, এসটি পনেরো, এসসি তিরিশটা। তারপরে সাত নাম্বার রয়েছে Central Water Power Research Station, যেখানে জুনিয়র ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, এখানে দুটি ভ্যাকান্সি আছে, একটা ইডব্লিউএস এর জন্য আর একটা এসটি ক্যাটাগরির জন্য। এরপরে আট number Central Water Power Research Station, যার আন্ডারে জুনিয়র ইঞ্জিনিয়ার সিভিল পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, এখানে তিনটি ভ্যাকান্সি, একটা ইউআর এর জন্য, দুটি ওবিসি ক্যাটাগরির জন্য। নয় নাম্বার রয়েছে D G Q A Naval Ministry of Defence, যেখানে জুনিয়র ইঞ্জিনিয়ার মেকানিক্যাল পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, তিনটি ভ্যাকান্সি আছে, এখানে ইউআরএ দুটি আর ইডব্লিউএস একটি ভ্যাকান্সি আছে। তারপরে দশ number D G Q A Naval Ministry of Defence junior engineer ইলেকট্রিক্যালে বলা হয়েছে তিনটি ভ্যাকান্সি, এর মধ্যে দুটি ইউআরের জন্য, একটা এসসি ক্যাটাগরির জন্য। এগারো নাম্বার রয়েছে Farakka Barrage Project Ministry of Jal Shakti, যেখানে জুনিয়র ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল পোস্টে দুটি ভ্যাকান্সি, একটা ইউআরের জন্য, একটা এসসি ক্যাটাগরির জন্য। তারপরে বলা হচ্ছে বারো নম্বরে Farakka Barrage Project Ministry of Jal Shakti junior engineer civil পোস্টে দুটি ভ্যাকান্সি, দুটি কিন্তু ইউআর ক্যাটাগরির জন্য রয়েছে। তেরো নম্বর মিলিটারি ইঞ্জিনিয়ার সার্ভিস এমইএস, যেখানে তোমাদের জুনিয়র ইঞ্জিনিয়ার সিভিল পোস্টে চারশো বত্রিশটা ভ্যাকান্সি আছে, এর মধ্যে আটানব্বইটা রয়েছে ইউআরএ, ইডব্লিউএস তেতাল্লিশটা, ওবিসি একশো ছত্রিশটা, তারপরে এসটি পঁয়ষট্টিটা আর এসটি সরি এসসি নব্বইটা। আর চোদ্দো number M E S military engineer service, যেখানে বলা হয়েছে দুশো চুরানব্বইটা ভ্যাকান্সি আছে, যার মধ্যে বলা হচ্ছে অষ্টাশিটা ইউআরএ, উনত্রিশটা ইডব্লিউএস, বাহাত্তরটা তোমাদের বলা হয়েছে ওবিসিতে, এসসি বত্রিশটা আর সরি এসটি বত্রিশটা আর এসসি তিয়াত্তরটা। তারপরে পনেরো নম্বর হচ্ছে National Technical Research Organisation N T R O, যেখানে জুনিয়র ইঞ্জিনিয়ার সিভিল পোস্টে বলা হচ্ছে ছটা ভ্যাকান্সি, তার মধ্যে চারটা ইউআরএ, একটা তোমাদের ওবিসির জন্য আর একটা এসসি ক্যাটাগরির জন্য। তো এইসব মিলে কিন্তু সতেরোশো একটা ভ্যাকান্সি পাবলিশ হয়েছে, ঠিক আছে, এক হাজার সাতশো একটা ভ্যাকান্সি এখানে পাবলিশ হয়েছে এসএসসি জুনিয়র ইঞ্জিনিয়ার রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশে।